রনির দারুণ একটা ক্যাচ ছিল, আবু হায়দার রনির, যদিও সেটা আসলে আমরা হাইলাইটসে দেখছিলাম যে বাউন্ডারি রপের যে দড়িটা রশিটা ছিল সেই রশির মধ্যে পা ছুঁয়েছিল আলতো করে, আমরা হাইলাইটসে দেখেছি। মাঠের মধ্যে আসলে কি হয়েছিল আলোচনাটা?
সেটা তো রনি ভালো জানে, কারণ রনি ক্যাচটা নিছে। রনি যদি রনির উপরে পুরোটা এটা ডিপেন্ড করে, ও যে ডিসিশনটা দিবে সেটার উপরেই ই করবে, কারণ এখানে তো ক্যামেরা ওইভাবে ছিল না। কারণ থার্ড এম্পায়ার যদি থাকতো তাহলে সেটা ভালোভাবে দেখতে পারতো, কারণ এটা প্লেয়ারদের উপরে এইটা যায়।
ম্যাচ শেষে দুই টিমের আপনারা হাত মেলাননি, এটা কতটা অপেশাদারিত্বের একটা পরিচয়?
এটা তো আমরা তো মাঠেই ছিলাম, আর বাকিটা প্রাইম ব্যাংকের ব্যাপার, ওটা আমি আর কি বলবো।
আপনি কি মনে করেন না যে ক্রিকেট অনেকদিন ধরে খেলছেন?
বললাম না, এটা ওনাদের ব্যাপার, ওটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
আপনারা কি ভিডিওটা দেখছেন যে আসলে বাউন্ডারি লাইন টাচ করছে কিনা, কিংবা আপনাদের অপিনিয়নটা কি?
সেটা আম্পায়ার জানে, মাঠে আম্পায়ার ছিল, তারা ভালোই জানে, কারণ বললামই তো এটা রনি যেটা বলবে সেটাই হবে।
রনি, আপনার প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা তো খুব ভালো যাচ্ছে মোটামুটি, আজকে দুর্দান্ত একটা সেঞ্চুরি করলেন। ন্যাশনাল টিমের ক্যাম্প শুরু হচ্ছে আগামী কাল থেকে, মানে ন্যাশনাল টিমটা আসলে কতটুকু মিস করছেন বা মনে হচ্ছিল যে এখন মোটামুটি খেলতে পারলে ভালো হতো, এরকম মনে হচ্ছে কিনা?
হ্যাঁ, সেটা তো অবশ্যই এটা মিস করার মতো ব্যাপার, কারণ আমি যদি বিপিএলটা ভালো খেলতাম তাহলে মনে হয় এই জিনিসটা হতো না, কারণ আমার বিপিএলটা ভালো যায়নি ওভারঅল। কারণ চেষ্টা করতেছি আবার নিজেকে ওই রেডি করতে, যেন ফিউচারে যেন ভালো কিছু করা যায়। প্লেয়ারদের খারাপ ভালো যাবে এটাই স্বাভাবিক, কারণ আমি চেষ্টা করতেছি সামনে ভালো কিছু করার, যদি ভালো কিছু কন্টিনিউ করতে পারি সেটা সুযোগ আবারও আসতে পারে। এমন কোনো কিছুই না, কারণ আমি যেখানেই খেলি ভালো খেলার চেষ্টা করি, আর আমার টার্গেট থাকে যেন আমি ম্যাচ উইনিং পারফরমেন্স করতে পারি, তো এটাই আমার কাজ। সৃষ্টিকর্তা এখানেই আমার এটা লিখে রাখছে, এর জন্য ওনার আশীর্বাদে এটা হয়েছে। মিরাজের ওই ইনিংসটার জন্য কিন্তু আমরা তিনশো আঠারো রান করতে পেরেছি, কারণ মিরাজ এমন একজন প্লেয়ার, ও সবসময় চেষ্টা করে টিমের ভালো কিছু করার জন্য, কারণ ও যেভাবেই হোক, ও বোলিং করে হোক, ফিল্ডিং করে হোক, ব্যাটিং করে হোক, ও কন্ট্রিবিউট করার চেষ্টা করে যেন কীভাবে ম্যাচ উইন উইন করা যায়, কারণ ও অসাধারণ প্লেয়ার, এটা নো ডাউট। আমার বিষয়টা তো আমি আগেই বললাম যে আমার লাস্ট বিপিএলটা খারাপ হওয়ার কারণে মনে হয় আমি এই ক্যাম্পে নাই বা এই টিমে নাই। আর মিরাজেরটা আমি বলবো আনলাকি।